সাইনাজ, এই নে লেবু।
হুম
সাইনাজের দিদি, এই নে তরমুজ।
হুম
পাখি, এই নে রোজ ললিপপ।
হুম।
হ্যাঁ, সবাইকে সব কিছু দিচ্ছে, আমিও খাবো। এই নে লঙ্কা। ছি ছি ছি, কি ঝাল ঝাল। কে কে কমলা লেবু খাবি চলে আয়।
ও কমলা লেবু খাই খাই। ওরে বাবা রে, কি টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, কমলা লেবু খাই খাই খাই। ওরে বাবা রে, কি টক, আর খাবো না খাবো না।
মা, জলে মাছি পড়েছে।
কি জলে মাছি পড়েছে? ঠিক আছে, জলটা ফেলে দে।
হ্যাঁ। মা, দুধে মাছি পড়েছে।
কি হয়েছে? দুধে মাছি পড়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, মাছিটা তুলে ফেলে দিয়ে দুধটা খেয়ে নে।
এ
হ্যাঁ না হ্যাঁ। এই সাইনাজ, এই পাখি কোথায়?
পাখি খেলতে গেছে।
খেলতে গেছে। এই তোর জন্য আর পাখির জন্য নতুন ব্রাশ খাবার এনেছি, তুই কোনটা নিবি?
ওয়াও, কই দাও দাও, আমি এই পিকটাই নেবো।
পিঙ্কটা নিবি? ঠিক আছে, আমি পাখিকে এলে দিয়ে দেবো। ঠিক আছে।
ও মা, ও মা, দাও না, আমি পাখিকে দিয়ে দেবো।
কি হলো, তুই পাখিকে দিবি তো?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি বলছিস? ঠিক আছে, দিয়ে আয়।
না, পাখিকে দিয়ে আসি। নতুন খাবার উঠেছে, প্রত্যেকদিন তো আমি দেই না, চাই দিয়ে আসি।
তুই দিতে যাচ্ছিস সত্যি সত্যি ব্রাশ খাবার?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দেখেছো সাইনাজ ভদ্র হয়ে গেছে, পাখিকে দিতে যাচ্ছে। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
ছোচা খাচ্ছি, ছোচা
কি খাচ্ছিস?
ছোচা খাচ্ছি, ছোচা।
কি ছোঁচা? কই দেখি দেখি দেখি। ইয়ে মা, এটা তো শসা।
না, এটা ছোচা।
আরে ছোঁচা না, এটা শসা।
ও শসা, ঠিক আছে।
হ্যাঁ। এই সাইনাজ, কি করছিস?
এই তো খেলা করছি।
খেলা করছিস? এই তোর জন্য অনেক খাবার এনেছি, তুই নিতে চাস?
হ্যাঁ, নিচে চাই তো, দাও দাও।
এই দেখ কুড়কুড়ে।
ওয়াও, কুরকুরে, ইয়ে ইয়ে, ঠিক আছে, thank you.
আরে আরো আছে অনেক, বললাম তো।
আরো আছে?
এই নে চোখ খাবার।
ওয়াও, চোখ খাবার, ইয়ে ইয়ে, thank you.
আরে আরো আছে, এই দেখ রোজ lollipop.
Wow, Lollipop আর কিছু আছে?
হ্যাঁ, এই বছর নতুন উঠেছে, এই দেখ নতুন ব্রাশ খাবার।
ওয়াও, ব্রাশ খাবার, ইয়ে, খুব খুশি, ইয়ে ইয়ে, আমার ভালো মশলা মান, thank you.
হ্যাঁ, তাহলে খুশি? Welcome.
লা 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 লা, আ হাওয়া আসছে, আমার কুরকুরে উড়ে গেছে।
গাছে মা, না মাকে ডাকবো না, মা বকবে। ও আমি আস্তে আস্তে গাছে ওঠার চেষ্টা করি। ও
গাছটাই পাতা পড়েছে, সব ঝেড়ে দেই। হ্যাঁ, কে ডাকলো? সাইনাজের গলায় পেলাম না। যাই দেখি, যাই এই দেখি কোথায় কে। এই তো সাইনাজ গাছে উঠছে। এই সাইনাজ, গাছে উঠিস না, নাম বলছি না।
মা, আমার কুরকুরেটা গাছে উঠে গেছে।
কি তোর কুরকুরে এটা গাছে উঠে গেছে? এই আমাকে ডাকতে পারিস না? তুই তো গাছে উঠলে পড়ে যাবি। আমি পেড়ে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, এই নে ধর।
দেখেছো বন্ধুরা, আমার মা আমাকে বকলো না। তোমাদের মা কেমন ভালো? আমার মা আমাকে খুব ভালোবাসে। তোমাদের মা কি তোমাদেরকে এরকম ভালোবাসে? কমেন্ট করতে জানাবেন। টাটা। মামা চা বানাবো, খাবে?
হ্যাঁ খাবো।
চা একটু তেজপাতা দেবো?
হ্যাঁ দাও।
চা একটু তুলসী পাতা দেবো?
হ্যাঁ দাও।
চা একটু আদা দেবো?
হ্যাঁ দাও।
চা একটু গোলমরিচ দেবো?
গোলমরিচ তো আদা রসুন লঙ্কা গুঁড়ো সব দিয়ে দে, একদম সন্ধ্যায় তরকারি বানিয়ে খাবো।
এ?
হ্যাঁ। হুম।